মঙ্গলবার ত্রিপুরা বিধানসভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে নিয়ে গান গাইলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের তৃতীয় দিনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে নিয়ে গান গাইলেন। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি গানে উল্লেখ করেছেন, মুখ্যমন্ত্রী তোমার দরবারে সব কমিশনের খেলা। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি নিয়ে বিধানসভায় সরব হন এদিন বিধায়ক সুদীপ রায় বর্মন এবং বিষয়টি তিনি গুরুত্ব সহকারে দেখার জন্য বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বিতর্কিত এই অবস্থান চাকরি সংক্রান্ত কেলেঙ্কারির বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে। এক্ষেত্রে কোথাও কোথাও কোনো অনিয়ম হয়েছে কিনা তার খোঁজ খবর রাখার চেষ্টা করছেন বলে বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জেলা পরিষদ, পুর নিগম, নগর পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত সহ ত্রিস্তর পঞ্চায়েতের ও Tripura tribal area autonomous district council পদাধিকারী ও সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা বৃদ্ধি পাবে বলে বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতির ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরার বিভিন্ন সরকারি হাসপাতালে বর্তমানে এক হাজার তিনশো তেষট্টি জন চিকিৎসক এবং এক হাজার একশো বারো জন নার্স কর্মরত রয়েছেন। এছাড়া বিভিন্ন সরকারি হাসপাতালের জন্য এক হাজার একশো সাতানব্বই জন টেকনিক্যাল স্টাফ নিয়োজিত রয়েছেন বলে বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের যে প্রশ্ন এক, জেলা সভাপতি, সহসভাপতি সহ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির পরিকল্পনা সরকারের আছে কিনা? উত্তর হচ্ছে, জেলা সভাপতি, সহ সভাপতি সহ পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের সাম্মানিক ভাতা বৃদ্ধির বিষয়ে সরকারের পরিকল্পনা আছে। কোশ্চেন নাম্বার টু, ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার পরিকল্পনা দপ্তর আছে কিনা? ত্রিস্তর পঞ্চায়েতের অন্যান্য নির্বাচিত সদস্য সদস্যদের সাম্মানিক ভাতা দেওয়ার দপ্তরেরও এ বিষয়ে পরিকল্পনা আছে। থাকলে কবে নাগাদ দেওয়া হবে বলে আশা করা যায়? বিষয়টি এখনও সরকারের বিবেচনা বিবেচনাধীন এবং অচিরেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা আছে। না থাকলে তার কারণ প্রযোজ্য নয়।
সাপ্লিমেন্টারি লাগবে এটা?
Supplementary sir.
আচ্ছা বলেন।
মাননীয় স্পিকার স্যার, আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমি আলোচনা রাখছি। তো উনি যেটা বলেছেন খুব আশান্বিত, আমি খুব আনন্দিত যে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বিবেচনা করছেন। তো আমি বলবো যে আমাদের যত দ্রুত সম্ভব, বিশেষ করে ত্রিস্তর পঞ্চায়েতে যারা মেম্বার আছেন এবং আমাদের পৌর নিগম সহ উনিশটা ইউনিট যাদের কর্পোরেটর, কাউন্সিলর যারা আছেন এবং নগর পঞ্চায়েতের যারা সদস্যরা আছেন, তাদের ক্ষেত্রে ভাতার ক্ষেত্রে বা অনারিয়ামের ক্ষেত্রে যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। কারণ আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার মানব দরদি এবং মানবিক মুখ দেখিয়েছেন। যারা সরকার হয়ে কাজ করেন, কর্মচারীদের প্রয়োজনের সময় ডিএ প্রদান করছেন, যেটা আমি ধন্যবাদ জানাই। গত একুশ তারিখ যেটা ডিএ দিয়েছেন থ্রি পার্সেন্ট, এবং আমাদের মন্ত্রীদের এবং বিধায়কদের কিন্তু কিছুদিন আগে ভাতা বেতন বৃদ্ধি করা হয়েছে, এটা প্রয়োজন ছিল, এটাও সমর্থন করি। তো আমিও চাইবো যে আমাদের সমস্ত ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধি, জনপ্রতিনিধি যারা আছেন এবং পৌর নিগম সহ পৌরসভা এবং নগর পঞ্চায়েত সমস্ত যাদের এবং এডিসি যাদের তাদের ভাতা বা অনারিয়াম প্রদান করা হয়। কারণ তারা, আমরা যারা প্রতিনিধি আছি যে পর্যায়ে থাকি, তাদের কাছে মানুষের একটা জনগণ প্রত্যাশা থাকে, বিশেষ করে চিকিৎসা হোক, বিয়ে হোক, শ্রাদ্ধ হোক বা প্রয়োজনে তারা কিন্তু জনপ্রতিনিধির কাছে যায়। এবং জনপ্রতিনিধি যখন মানুষের হয়ে কাজ করার জন্য ব্লকে কিংবা পৌরসভায়, নগর পঞ্চায়েতে কিংবা পৌর নিগমে যায়, তাদের কিন্তু অনেকটাই সমস্যা করতে হয়, কারণ প্রত্যেকটি প্রতিনিধির কিন্তু আর্থিক সচ্ছলতা সমান নয়। সেক্ষেত্রে আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের কাছে আবেদন থাকবে যাতে যত দ্রুত সম্ভব তাদের ভাতা প্রদান করা হয়। ধন্যবাদ।
ঠিক আছে,
সাপ্লিমেন্টারি স্যার, যেহেতু এডিসি ব্যাপারে একটু উত্থাপন হচ্ছে, আমি না বলে আর পারছি না।
বলুন বলুন।
বেশি ইলেকশন হচ্ছে না এডিসিতে, তারপরে যে সাম্মানিক মাসিক ভাতা কিভাবে প্রদান করবেন তাতে আমি একটু ক্লারিফিকেশন চাই।
হ্যাঁ
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর পরবর্তী
মাননীয় মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার যে বিষয়টা এনেছেন, আমি অলরেডি উত্তর দিয়ে দিয়েছি। আমরা একটা কমিটি গঠন করেছিলাম, রাজ্য সরকার গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত এবং নগর উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে একটি কমিটি করা হয়েছিল এবং যথাসময়ে কমিটি কিন্তু রিপোর্টও জমা দিয়েছে এবং রিপোর্টের পর পর্যালোচনা সম্পন্ন হওয়ার পর বিষয়টির উপর চূড়ান্ত সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন দু হাজার উনিশে জেলা পরিষদের সভাপতিগণ পনেরো হাজার টাকা করে পায়, সহকারী সভাপতিগণ বারো হাজার টাকা করে পায়, আর পার সিটিং যারা মেম্বাররা আছেন ওদের দুশো টাকা করে দেওয়া হয়। পঞ্চায়েত সমিতিতে চেয়ারম্যান দশ হাজার টাকা করে পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার টাকা, আর মেম্বাররা দুশো টাকা করে পার সিটিংয়ে পান। ব্লক অ্যাডভাইস বিএসসি যারা চেয়ারম্যান আছেন ওনারাও দশ হাজার টাকা পান, ভাইস চেয়ারম্যান সাত হাজার। গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান আছেন পাঁচ হাজার টাকা পান, উপপ্রধান চার হাজার, মেম্বাররা one hundred fifty rupees per সিটিংয়ে পান। ভিলেজ কমিটির চেয়ারম্যান যারা আছেন ফাইভ থাউজেন্ড করে পাচ্ছেন, ভাইস চেয়ারম্যানরা চার হাজার টাকা করে পাচ্ছেন, আর পার সিটিংয়ে এখানে ওয়ান ফিফটি করে ওনারা পাচ্ছেন। আমি এডিসির বিষয়ে যে কথা হয়েছে, আমি বিষয়টা আমার দপ্তরকে বলবো, মানে পর্যালোচনা করে আমার কাছে যেন রিপোর্ট দেয়।
আমি জাজমেন্টটাকে নিয়ে বলেছি, আমি আবারও বলছি কি বলেছি আমি। দু হাজার চোদ্দ সালে বামফ্রন্ট সরকারের সময় একটা টেন্ডার হয় ক্রিকেট স্টেডিয়াম গড়ার। দু হাজার সতেরোতে এই কাজটা শুরু হয়, দু হাজার আঠারোতে সরকারের পালাবদল ঘটে এবং পালাবদলের সাথে সাথে টিসিও ভেঙে যায়। এখন টিসিএ দখলদারি নিয়ে শাসক দলের মধ্যে অন্তর্কলর মানে মানে নোংরামি বিশ্রী জায়গায় গিয়ে পৌঁছেছে, আপনারা সবাই জানেন। তখন এই জিনিস দেখে হাইকোর্ট এবি পালকে এখানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে বসালেন। তার কিছুদিন পরে বি কে রায় সাহেব, বিমলনন্দী মজুমদার অ্যাডভোকেট এবং অরুণোদয় সাহা, যিনি আগেকার ভাইস চ্যান্সেলর ছিলেন, ওনাদের থ্রি মেম্বার কমিটি বসানো হলো। পরবর্তী সময়ে ইলেকশন নামে নোংরামি হয়েছে, আপনারা জানেন। মানিক শাহ এলেন। মানিক শাহ আসার পর উনি মুখ্যমন্ত্রী, না মানিক শাহ তখন মুখ্যমন্ত্রী হয়নি, উনি ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে উনি এলেন। উনি চেষ্টা করলেন যে এই যে company Ram Kripal Singh construction private লিমিটেডের সঙ্গে এই যে বাকি যে অসমাপ্ত কাজটুকু সমাপ্ত করার জন্য ডাকলেন, বসলেন এবং ওখানে দু হাজার উনিশে রফা হলো যে দাম, যেহেতু আমাদের কাজটা বন্ধ হয়ে রয়েছে দু হাজার সতেরো থেকে, জিনিসপত্রের দাম তো বেড়েছে, তেরো কোটি টাকা আমাদেরকে এসকালেশন প্রাইস দিয়ে দাও। অ্যাকর্ডিংলি ফাইনাল হলো এসকালেশন প্রাইস তেরো কোটি টাকা। তেরো কোটি টাকার মধ্যে seven point sorry nine point zero four nine point zero four নয় কোটি চার লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাকি রয়েছিল four point nine six crore দেওয়া হয়নি যেটা। তারপর মুখ্যমন্ত্রী হয়ে গেলেন চিফ মিনিস্টার। তবে আবার নোংরামি হয়েছে ইলেকশন ইলেকশন তপন লোধকে এখানে বসানো হলো দু হাজার বাইশ সালে। তারপর ইন the mean time এই যে নোংরামি, বিভিন্ন এগ্রিভড পার্টি যারা এখানে একজন পার্থসারথী গুপ্তা, উনি হলেন আজীবন মেম্বার অফ the T C A, উনি একটা দরখাস্ত করলেন এবং এটার মধ্যে উনি দাবি করলেন যে দুর্নীতি হয়েছে ওই এমবিবি স্টেডিয়ামে ফ্লাইট লাইট নিয়ে, এটার একটা তদন্ত হোক, এবং বলল ইলেকশনটা খুব দ্রুত সম্পন্ন করা হোক।
এটা অরিন্দম, জাস্টিস অরিন্দম লোধের কোর্টে ছিল দু হাজার তেইশ সাল থেকে, একত্রিশ সাত দু হাজার একত্রিশে জুলাই দু হাজার তেইশ সালে এটা শুরু হয়। কিন্তু এটা শুনানি সম্পন্ন পার্ট হার্ড পার্ট হার্ড আংশিক শুনানি আংশিক শুনানি আংশিক শুনানি করে করে উনি রেখে দিতেন সবটা শুনানি, কারণ এই কেসটা পার্ট হার্ড মানে এই উনার বাইরে আর কোনো জাজের কাছে এই কেসটা উঠবে না। এখন উনি উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন আগামীকাল, জাজ হিসাবে উনি রিটায়ারমেন্টে যাচ্ছেন। ইতিমধ্যে এই এই কেস পার্ট হার্ড কেসটাকে শোনানোর সময় হঠাৎ করে ওনার মনে হলো, আরে আচ্ছা, এর ইতিমধ্যে হাইকোর্টের জাস্টিস, চিফ জাস্টিস একটা এই যে অসমাপ্ত কাজটাকে সম্পন্ন করার লক্ষ্যে চলছে প্রাইস এসকেলেশনের দরবার, একটা আরবিট্রেটর নিযুক্তি করলেন। তো শুনানি চলছিল, হচ্ছিল, হঠাৎ করে ওনার মনে হলো, আরে ওটা ওটা কি হলো, কল ডেকে আনো এই কনস্ট্রাকশন কোম্পানি, ডেকে আনো টিসিএ। ওপেন কোর্টের মধ্যে না, ওনার নিজস্ব চেম্বারের মধ্যে বসে দুজনের মধ্যে কথা, দুই গ্রুপের মধ্যে কথা, মানে দুটো পার্টির মধ্যে কথাবার্তা সম্পন্ন করে হঠাৎ করে উনি অর্ডার দিলেন কুড়ি তারিখ, এই কুড়ি মার্চ, যে আঠাশ কোটি টাকা টিসিএ কে এসকেলেশন হিসেবে দিতে হবে, প্লাস আগেকার বাকি four point nine six crore দিতে হবে, প্লাস এবং বলছে এই যে পঁচিশ তারিখের মধ্যে পঁচিশ তারিখের মধ্যে একটা কিস্তি দিতে হবে। কত কিস্তি? টোটাল আঠাইশের মধ্যে বলছে তোমাকে প্রায়, আমি বলছি দেখুন এই যে by two pay twenty five crores, আঠাইশের মধ্যে পঁচিশ কোটি টাকা তোমাকে পঁচিশ তারিখের মধ্যেই তোমাকে পেমেন্ট করতে হবে, টিসিএ কে বলছে। কবে? কুড়ি তারিখ। টিসিএ রুলসের মধ্যে বলা রয়েছে, নতুন রুলসের মধ্যে বলা রয়েছে একুশ দিনের আগে কোনো মিটিং ডাকা চলবে না, আর আর্জেন্ট ব্যাপার স্যাপার হলে মিনিমাম দশ দিন ক্লিয়ার এজেন্ডা দিয়ে দশ দিনের আমাদেরকে সময় দিতে হবে মেম্বারদের। হঠাৎ করে একটা কুড়ি তারিখে একটা ফিক্সড, ওদের একুশ তারিখে একটা ফিক্সড একটা মিটিং ছিল, সেই মিটিং মধ্যে একদিন রাত্রি রাত্রির মধ্যে এরা এই এজেন্ডাটাকে ঢুকিয়ে আঠাইশ কোটি মানে পঁচিশ কোটি টাকা, মানে এই টোটাল যে হাইকোর্টের যে মানে অরিন্দম লোধ সাহেবের অর্ডারটাকে মানে কগনিজেন্স দিতে কি মান্যতা দিতে এবং টাকা খুব দ্রুত যেন পেমেন্ট করা হয় পঁচিশ তারিখের মধ্যে পঁচিশ কোটি টাকা। পঁচিশ তারিখটা কেন বলছেন? অরিন্দম লোধ সাহেব পঁচিশ তারিখে উনি রিটায়ার্ড হচ্ছেন, কাজে পাঁচ দিনের মধ্যে পঁচিশ কোটি টাকা দিয়ে দিতে হবে। আর বাকিটা বলছে যে four point nine six plus আরও যে তিন, এটা তোমরা সেভেন্থ মেয়ের মধ্যে দিও। তো ওয়াই পঁচিশ কোটি টাকা? বুঝতাম যে তিনটে যে থেকে তোমরা আপাতত দশ দিনের মধ্যে তোমরা এই টোটাল আঠাইশ plus four point nine six যেটাই হয়, তোমরা তিনটা ভাগে তোমরা দাও। একটা দাও এই মাসে লাস্টের মধ্যে, একটা দাও এপ্রিল মাসে, একটা দাও মে মাসে। লায়ন্সের পঁচিশ কোটি টাকা পঁচিশ তারিখের মধ্যে the day the he will go রিটায়ারমেন্টের মধ্যে দিতে হবে। এবং আজকেই, আমি কেন আজকে তুললাম, আজকেই টাকাটা পেমেন্ট করতে যাচ্ছে টিসি। তো you know nobody is above the suspicion. আমরা opposition, we are the watchdog of the constitution. আপনার আমার টাকা এইভাবে আত্মসাৎ করবে, নয় ছয় করবে কোনো সংস্থা, কোনো কেউ ব্যক্তি দ্বারা, এটা তো আমরা হতে দিতে পারি না। তো nobody is above suspicion, be the judge or be T C or be it anybody, nobody is suspicion. তো।